বাড়ি থেকে রওনা দিলাম ঢাকা যাওয়ার উদ্দেশ্য। ঢাকা যাওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে একটা মোবাইল বা একটা ক্যামেরা কিনবো, কারণ একটা কাজে সফলতা করতে হলে তার কিছু জিনিস লাগে, সেই সামগ্রীগুলো আমার দরকার। এই জন্য আমি বাড়ি থেকে রওনা হলাম। বাস কাউন্টারে এসে অনেকক্ষণ বসে থাকার পরে একটা বাস পেলাম। বাসে ওঠার পরে আমার অবস্থা আসলে খুবই খারাপ লাগতেছিল, বমি বমি ভাব হচ্ছিল, মানে অস্থিরতা ভাব হচ্ছিল, কিছু করার নেই। তারপরেও নিশ্চুপ মারে শুয়েছিলাম, কারণ ঢাকা যাইতে অনেক সময় লাগবে। হঠাৎ করেই মনে করেন এই অবস্থায় ঘুমায় গেছি। ঘুমের থেকে উঠে দেখি যে জ্যাম, প্রচুর জ্যাম। তো এখন জ্যাম হওয়ার কারণ কি, পরে শুনি ফেরিঘাটে চলে আসি। ফেরিঘাটে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি আবার ঘুমায় গেছিলাম। ঘুমানোর পরে দেখি যে ফেরি অবশ্যই পদ্মার মাঝখানে চলে যায়। পরে মামা ডাকলো, উঠলাম, উঠে ফেরি পার গেছি। বিকালের এই মুহূর্তটা আসলে অস্থির একটা মুহূর্ত, যে মুহূর্তটা ভোলার নয়। এবং ফেরি তার নিজ গতিতে চলতেছে এবং আমরা চলতেছে আমাদেরও নিজ গতিতে। আসলে অনেক টেনশন হচ্ছিল যে এতটিক টাকা নিয়ে ঢাকা যাচ্ছি, কি দেখি হয়। তারপর আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফেরি পারাপার হওয়ার পরে বাসে উঠলাম। বাসে ওঠার পর অনেকক্ষণ জার্নি করার পরে এক বাসায় গেলাম। বাসায় যেয়ে অপেক্ষা করার পরে সকাল হলেই চলে গেলাম বসুন্ধরার উদ্দেশ্যে। বসুন্ধরা যেয়ে দেখি, বসুন্ধরার অবস্থা দেখে তো আমি অবাক যে এত সুন্দর করে সাজিয়েছে এই বসুন্ধরাটি। এবং বসুন্ধরার আশেপাশে যে দোকানগুলো আছে অস্থির দোকান। কথা বলতে বলতে অনেক সময় হয়ে গেল। তারপর চলে গেলাম ক্যামেরার দোকানে, যে ক্যামেরা দেখলাম যে আসলে DJI Osmo Action 4, 5 সব দেখলাম। দেখার পরে এখন কি করব, ক্যামেরা নেব কি নেব না মনস্তব করতে করতে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, যা নিয়ে নি DJI Osmo Action 4। এখন DJI Osmo Action 4 নেওয়ার পর আমরা বন্ধুরা মিলে কিছু কুশল বিনিময় করে একটু আড্ডা দিলাম এবং ভাই সুন্দর করে আর কি গুছায় গাছায় দিচ্ছে ক্যামেরাটা। অনেক আনন্দ লাগতেছিল, কিন্তু ভাই আনন্দর শেষ মুহূর্ত যে সময় টাকা দেওয়ার সময় আসতেছিল ভাই, আসলে একটা কেমন যেন লাগতো, এত টাকা দিয়ে একটা জিনিস কিনে ফেললাম, যদি কিছু হয়ে যায়।